أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কয়েকদিন যাবৎ কয়েকজন ভাই প্রশ্ন করছেন যে চিল্লা দেওয়া বা দাওয়াতি কাজের জন্য বাহিরে গিয়ে দীর্ঘদিন বা অনেক সময় চার মাস তিন মাস এরকম থেকে দাওয়াতি কাজ করা, এ ব্যাপারে ইসলামিক শরিয়া কি বলে? তো আসলে দেখেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা ওইটা ইসলামিক শরিয়া কি বলে আমরা শুধুমাত্র ওই কথাগুলোই তুলে ধরার চেষ্টা করব। তবে এই বিষয়টা নিয়ে মতানৈক্য রয়েছে, আলেম সমাজ দুই ভাগে বিভক্ত হয়ে গেছেন এই জায়গাটায় গিয়ে। তো এটা আমি আমার স্বল্প জ্ঞানে আমি যে কথাটা বলতে চাইবো সেটা হচ্ছে, এ দাওয়াতি কাজটা যেভাবে বাংলাদেশে হচ্ছে বা আমরা করার চেষ্টা করছি, যদি এরকম টেন্ডেন্সি বা এরকম ভাবে দাওয়াতি কাজ করি, চল্লিশ দিন বা তিন মাস বা যে কোনো সময় জন্য বাহিরে গিয়ে চলে গিয়ে দাওয়াতি কাজ করা বা এর জন্য মানুষকে উৎসাহিত করা, এটাকে আমরা খারাপভাবে দেখবো না, আমরা এটাকে ভালোভাবে দেখছি, যেহেতু তারা বা যারাই করছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করছে। কিন্তু এই জিনিসটাকে বা দাওয়াতি কাজের এই সিস্টেম বা পদ্ধতিটাকে সঠিক করার জন্য আমাদের কিছু নীতি অবলম্বন করতে হবে। একটা নীতি হচ্ছে আমাদের দাওয়াতি কাজের মাধ্যম, আমরা কোন মাধ্যমে দাওয়াতি কাজ করব এটা আমাদেরকে আগে ঠিক করতে হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি প্রচার করেন, পৌঁছিয়ে দেন। কি পৌঁছাইবেন? আপনি কি পৌঁছিয়ে দিবেন? যা আপনার প্রতি নাজিল করা হয়েছে আপনি শুধু ওই কথা বা ওই নাজিলকৃত বিধান ওইগুলো আপনি প্রচার করে দেন। তাহলে এই আয়াত থেকে আমরা যারা দিন প্রচারের কাজে ব্যস্ত হয়েছি বা দিন প্রচার করছি, চেষ্টা করছি বা আমরা করব, এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন নাজিলকৃত বিষয়গুলো প্রচার করার জন্য। তাহলে আমরাও যারা দিন প্রচার করব, আমরাও এ কথাটা মাথায় রাখতে হবে যে আমাদেরকে নাজিলকৃত বিষয় প্রচার করতে হবে, আসমানের কথাগুলোই প্রচার করতে হবে, জমিনের কোনো কথা দিন হিসেবে শরীয়ত হিসেবে প্রচার করা যাবে না। আর আরেকটা বিষয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এটা আপনারা জানেন যে বুখারী শরীফের একটা বিশ্ববিখ্যাত হাদিস। আল্লাহ নবী বলছেন যে আমার পক্ষ থেকে যদি তোমার একটা কথাও জানা থাকে ওইটা তোমরা প্রচার করে দাও। তো এখান থেকে আমরা মূলনীতিটা শিখবো যে আমাদের প্রচারের মাধ্যমটা কি হবে। একদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে বলছেন নাজিলকৃত বিষয়গুলোকে প্রচার করার জন্য, নাজিলকৃত বিধানকে প্রচার করার জন্য। আরেকদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রাসূলের পক্ষ থেকে একটা কথা জানা থাকলেও যাতে আমরা প্রচার করে দেই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন আল কোরআন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রেখে গিয়েছেন তার অমীয় বাণী, যেটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে দাওয়াতি কাজের একটা মাধ্যম হবে কোরআন এবং সুন্নাহ, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে কোরআন এবং সুন্নাহ আমরা প্রচার করব। প্রচারের ক্ষেত্রে যেন আমরা কোনো কিছু গোপন না করি, বা আমাদের সিলেবাসটা যেন আমরা নিজে তৈরি না করি, ছোট করে না নেই, বরং কোরআন এবং সুন্নায় যা রয়েছে আমরা সেগুলোকেই প্রচার করার চেষ্টা করব। আমাদের সিলেবাস যেন শর্ট না হয়ে যায়, বা আমরা এমন কোনো কিছু এভাবে সিলেবাস তৈরি করব না যে যেগুলো প্রচার করতে গেলে অন্য কারো সমস্যা হবে সেজন্য আমরা ওইগুলো প্রচার করব না, বা যেগুলো বলতে গেলে অন্য কারো সমস্যা হবে সেগুলো আমরা বলবো না, বা যেগুলো লিখতে গেলে অন্য কারো সমস্যা হবে ওইগুলো আমরা লিখবো না, এরকমটা যেন না হয়। বরং কার কি হবে না হবে ওইটা আমরা চিন্তা করব না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নাজিলকৃত সমস্ত বিষয়কে প্রচার করার জন্য, আর আল্লাহ নবীর পক্ষ থেকে যা জানা যাবে সব কিছুকেই প্রচার করার জন্য। তাহলে প্রথম নীতিটা হবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দিন প্রচার করা, আর দ্বিতীয় নীতিটা হবে সমস্ত কিছুকেই প্রচার করার চেষ্টা করতে হবে। আমার সিলেবাসে যেন দিনের সমস্ত বিষয় থাকে, কিছু থাকবে আর কিছু থাকবে না এরকমটা যেন না হয়। এভাবে করে কিছু নীতি যদি আমরা ফলো করি বা অবলম্বন করি, তাহলে দিনের দাওয়াতি কাজের ক্ষেত্রে আশা করি ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যেন মিথ্যা বা বানোয়াট কোনো কথার মাধ্যমে দিন প্রচার করতে না যাই, তাহলে কিন্তু দিন প্রচার করতে গিয়েও আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে হবে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যেন কোনো অপব্যাখ্যা না করি। দিনের কোনো বিষয়, কোরআন হাদিসের কোনো বিষয় যেন আমরা অপব্যাখ্যা করে মানুষদেরকে ইসলামের পথে ডাকার চেষ্টা না করি, এটা আমাদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। সর্বশেষ একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা চল্লিশ দিন বা তিরিশ দিন এরকম কোন সময় লাগিয়ে আমরা দাওয়াতি কাজ করবো কি করব না। দেখুন, আমি এ বিষয়ে কোনো সলিউশনে যাচ্ছি না, শুধুমাত্র একটা ঘটনা সবার সামনে তুলে ধরছি। সেটা হলো, দীর্ঘ কয়েকদিন আগে একজন ভাই দিনের কাজ করেন, খুব এখলাস মুখলেস মানুষ। হঠাৎ প্রায় প্রায় পাঁচ থেকে ছয় মাস পর ওনার সাথে আমার দেখা। তো দেখা হওয়ার পরে আমি বললাম যে ভাই কেমন আছেন? উনি বললো যে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অনেকদিন পরে আপনার সাথে দেখা। তো আমি জিজ্ঞেস করলাম যে এতদিন কোথায় ছিলেন? উনি বললো যে ভাই আমি মালয়েশিয়াতে ছিলাম, ছয় মাসের জন্য আমি বের হয়ে গেছি আল্লাহর রাস্তায়, দিনই কাজে বের হয়ে গেলাম। তো আমি ওনাকে বললাম যে ভাই আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে একটা কথা বলি। বলছে যে বলেন। আমি বললাম তো হঠাৎ ব্যাক করলেন কেন? বলছে আমার আব্বু আম্মু খুব অসুস্থ, এই জন্য আমি চলে আসছি।
তা আমি ওনাকে বললাম যে ভাই দেখেন, আমি আপনাকে দু একটা কথা বলি, ফ্রেন্ড হিসেবে আপনি কিছু মনে নিয়েন না। উনি বললো যে ঠিক আছে বলেন। তখন আমি ওনাকে বললাম, নিঃসন্দেহে আপনি যে দাওয়াতি কাজ করছেন, আল্লাহ রাস্তায় সময় দিচ্ছেন, এটা ভালো কাজ। এই টেন্ডেন্সি বা এই মানসিকতা নিঃসন্দেহে এটা ভালো কাজ, এটাকে আমি ছোট করে দেখছি না। কিন্তু আমি আপনাকে একটা হাদিস শোনাই। সে বললো যে বলেন। তখন আমি বললাম যে সেখানে বুখারী এবং মুসলিম শরীফের একটা হাদিস ওনার সামনে আমি তুলে ধরলাম, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আকবালা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা উবাইউকা আলাল হিজরাতি ওয়াল জিহাদি আবতাগিল আজরা মিনাল্লাহি তাআলা। এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রাসূল, আমি আপনার কাছে জিহাদ ও হিজরত করার বায়াত করতে চাই এবং এই কারণে এই বায়াতের মাধ্যমে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিদানের আশা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন বা বললেন যে ফাহাল্লাকা মিন ওয়ালিদাইকা আহাদুন মিন হাইয়ুন, ফাহাল্লাকা মিন ওয়ালিদাইকা আহাদুন হাইয়ুন, তোমার পিতা মাতা তারা কি কেউ জীবিত রয়েছে বা তারা জীবিত আছে? তখন সে বলল নাম বাল কিলাহুমা, বরং তারা উভয়ে জীবিত রয়েছে। আল্লাহ নবী তাকে কি জিজ্ঞেস করলেন? তোমার পিতামাতার মধ্যে কেউ কি জীবিত আছে? সে বলল যে হ্যাঁ, বরং তারা উভয়ই জীবিত আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার জিজ্ঞেস করলেন, ফাতাবতাকিল আজরা মিনাল্লাহি তাআলা, এরপরেও তুমি কি আল্লাহর কাছে প্রতিদান আশা করো? তখন লোকটি জবাব দিল যে নাম, হে আল্লাহ রাসূল, আমি এরপরেও জিহাদ এবং হিজরতের মাধ্যমে যেতে চাই, আমি এর দ্বারা আল্লাহর কাছে প্রতিদান আশা করি। তখন আল্লাহ নবী বললেন যে ফারজি ইলা ওয়ালিদাইকা ফাহসিন সুহবাতাহুমা, তুমি ফিরে যাও তোমার পিতামাতার কাছে, তাদের সাথে তুমি ভালো আচরণ করো, তাদের সাথে তুমি তাদের সেবা করো, তাদের হক আদায় করো, তাহলে তুমি এ প্রতিদান পাবে। আমি ওই ভাইটাকে বললাম যে ভাই দেখেন, এই যে একটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের আমাদেরকে বলে গেলেন, ওই লোকটার টেন্ডেন্সি কি যে আমি সাব অন্যান্য সাহাবে কেরাম যুদ্ধের ময়দানে যাবে, হিজরত করবে, ওনারা এরকম সওয়াব পাবে, আমি এরকম সওয়াবের অধিকারী হতে চাই। ওই মানসিকতা নিয়েই কিন্তু সে আল্লাহ নবীর কাছে অনুমতি চাইলো। আল্লাহ নবী বললেন যে তোমার বাপ মা যদি জীবিত থাকে তাহলে তাদের সেবা করো, ভালো আচরণ করো। দেখুন, আল্লাহ নবী কিন্তু সবার বেলায় এখানে কথা বলেননি, সবার বেলায় বলতে পারতেন। এটা বলার একটা হাদিস থেকে একটা ইশারা আমরা এভাবে পাই যে হয়তোবা এরকম হতে পারে যে ওই লোকটার পিতামাতার সেবা করার মতো কেউ ছিল না, যার দরুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র তাকেই এই কথা বলেছেন। আমি ওনাকে বললাম যে ভাইজান দেখেন, আপনি মালয়েশিয়াতে যান বা দুবাইতে যান বা লন্ডন বা আমেরিকাতে আপনি দাওয়াতি কাজ করেন, তিন মাস থাকেন, ছয় মাস থাকেন, আল্লাহ রাস্তায় আপনি সময় দিচ্ছেন, এটা ভালো, আমি এটা নিষেধ করছি না, কারণ এটা আপনি আল্লাহর জন্য করছেন, আপনার মানসিকতা এটা প্রশংসনীয়, আমি এটাকে ছোট করে দেখছি না। কিন্তু একটা বিষয় আপনি খেয়াল করে দেখেন তো, আপনার বাপ মা বা আপনার পিতা মাতা অসুস্থ, এবার আপনার পিতামাতার সেবা করার মতো লোক আপনি ছাড়া আর কেউ নাই। এবার আপনি যদি আপনার পিতামাতার সেবা না করেন তাহলে কিন্তু আপনার পিতামাতার সেবা অন্য কেউ এসে করে দিবে না। কিন্তু আপনি যদি মালয়েশিয়াতে বা দুবাইতে আপনি সেখানে আল্লাহ রাস্তায় সময় না দেন বা সেখানে দাওয়াতি কাজ না করেন, তাহলে আপনার অনুপস্থিতিতে অবশ্যই ওই কাজটা অন্য কেউ করবে, ওই কাজ থেমে থাকবে না, ওই কাজটা হবে। কিন্তু আপনার পিতামাতার সেবাটা কিন্তু আপনি না করলে অন্য কেউ করছে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা সবার চিন্তা করার ব্যাপার যে আমি আমার পরিবার ছেড়ে আমি লন্ডন চলে যাচ্ছি, আমি বাংলাদেশে অন্য জায়গায় চলে যাচ্ছি দাওয়াতি কাজ করার জন্য, কিন্তু আমার বাপ মার সেবা আমি করছি না, অথচ আমার বাপ মা সেখানে অসুস্থ হয়েছেন, কত প্রবলেম ফেস করছেন। এখন আমি সন্তান হিসেবে যদি আমি বাপ মার ওই বিষয়গুলো না দেখি তাহলে কিন্তু অন্য কেউ দেখবে না। কিন্তু আমি যদি অন্য জায়গায় দাওয়াতি কাজ না করি, আমি না করলেও কিন্তু ওই দাওয়াতি কাজ থেমে থাকবে না, ওইটা চলবে। এরপরে আপনি, এটা পিতামাতার একটা ব্যাপার, আমি বললাম যে ভাই দেখেন, আপনার স্ত্রী বাড়িতে একা, আপনি দাওয়াতি কাজ করতে চলে গেলেন, সময় বের করলেন, আল্লাহ রাস্তায় সময় দিচ্ছেন দুই মাস তিন মাস, কিন্তু এখানে তো স্ত্রী একটা হক আছে, স্ত্রীকে দেখাশোনা করতে হবে। এখন আপনি না থাকলে স্ত্রী কি করছে, অন্য কারোর সাথে কথা বলছে কিনা বা জেনা লিপ্ত হচ্ছে কিনা, এটাও কিন্তু একটা ভেবে দেখার ব্যাপার। তার মানে আপনি যদি আপনার স্ত্রী দেখাশোনা না করেন, অন্য কেউ আপনার স্ত্রী দেখাশোনা করবে না। কিন্তু আপনি যদি অন্য জায়গায় দাওয়াতি কাজ না করেন, ওই দাওয়াতি কাজটা আপনি না করলে ওইটা থেমে থাকবে না, ওইটা চলবে। এরপর আমি বললাম যে ভাইজান দেখেন, আপনার সন্তান রয়েছে, এই সন্তানদেরকে যদি আপনি সময় না দেন, কাছে না থাকেন, তাদেরকে ওইভাবে দিন না বুঝান, গড়ে না তোলেন, তাহলে কিন্তু আপনার সন্তানকে কেউ এগুলো এসে করে দিয়ে যাবে না। কিন্তু আপনি যদি এখান থেকে চিটাগাং বা ঢাকাতে না যান, বা লন্ডন বা আমেরিকা বা জাপান বা ফ্রান্স বা মালয়েশিয়াতে যদি আপনি না যান, ওই কাজটা কিন্তু থেমে থাকবে না, ওই কাজটা কিন্তু ওইখানে চলবে, অন্যরা হলেও কিন্তু ওই কাজটা করবে। আমি যখন তাকে এভাবে কয়েকটা কথা বললাম, আমার আমি যে তার অবস্থাটা দেখলাম, মনে হয় সে আসমান থেকে পড়েছে। সে চিন্তা করলো, ভাই আমি তো আসলে এভাবে চিন্তা করিনি যে আমি যে মালয়েশিয়াতে চলে যাচ্ছি পাঁচ ছয় মাসের জন্য কাজ করার জন্য, আমার পরিবারের কাজ কে করবে, আমার স্বামী আমার স্ত্রীর কাজ কে করবে, আমার সন্তানের দেখাশোনা কাজ কে করবে, আমার কাজটা তো আমি না করলে কেউ করবে না, ওই কাজটা তো আমি না করলে অন্য কেউ করবে।
এভাবে আমি ওনাকে বোঝানোর পরে উনি চিন্তা করলো যে না, আমার তো এই বিষয়গুলো খেয়াল রাখা প্রয়োজন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের পিতামাতার সেবা করা, তাদের হক আদায় করা, এটা আমাদের উপর ফরজ, আমাদের উপর দায়িত্ব। আমাদের সন্তানদের দেখাশোনা করা, দিনের বুঝ দেওয়া, দিনের পথে রাখা, এটা আমাদের দায়িত্ব। আমার স্ত্রীর হক আদায় করা, স্ত্রীকে দিনের ভিতরে রাখা, স্ত্রী কি করছে না করছে এটা দেখাশোনা করা, এটা কিন্তু আমার দায়িত্ব। ওই দাওয়াতি কাজের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে এটা। সুতরাং আমি সবার প্রতি একটা আহ্বান রাখবো যে আসুন আমরা সবাই মিলে প্রথমে চেষ্টা করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে আগে বাঁচার চেষ্টা করি, পরিবারকে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করি, পরিবারকে আগে দিনের বুঝ দেওয়ার চেষ্টা করি। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। এজন্য আমরা সবার প্রতি একটা উদাত্ত আহ্বান রাখছি যে আমরা দাওয়াতি কাজ যারা করছি, আমি তাদেরকে নিষেধ করছি না, এটা ভালো কাজ, প্রশংসনীয় কাজ, কিন্তু ওইটার থেকেও গুরুত্বপূর্ণ কাজ কিন্তু যেটা আমি ফেলে যাচ্ছি, ওই ফেলে দেওয়া কাজটা কিন্তু আমি না করলে অন্য কেউ করবে না, কিন্তু আমি যেটা করতে যাচ্ছি ওইটা আমি না করলেও কিন্তু থেমে থাকবে না, অন্য কেউ অবশ্যই করবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ব্যাপারে সঠিক বুঝদান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।